বিকাল চারটা। শান্ত মায়ার আর নিজের কাপড় চোপড় প্যাকিং করছে। মায়া হেল্প করতে চাইলে থামিয়ে দিয়েছে। পরিবর্তে বোরখা আর স্কার্ফ এগিয়ে দিয়েছে রেডি হওয়ার জন্য। ভোতা মুখে বোরকার উপর স্কার্ফ পরছে মায়া। শাড়ির বদল একটা অর্গানজা থ্রি পিস চেয়েছিল, মামনির কাছে গিয়ে শাড়ি পরবে, কিন্তু শান্ত নিষেধ করেছে। অবশ্য বলেছে শাড়ি পরতে পারবে সেটা রাতে সবার সাথে। মায়া এখন পরবে বললে সোজা বলে দিয়েছে তার নাকি ভালোই জানা আছে, মায়া শাড়ি পরে হাঁটতে পারবে না। এত যুক্তি দেখিয়ে মায়া সব মেনে নিয়েছে, কিন্তু থ্রি পিস এর উপর বোরখা কেমন যেন লাগে। কারণ বিয়ের কোথাও গেলে আগে বোরখা পরেনি, সব এখন বিয়ের পর পরছে, তাই কেমন যেন লাগে, আন্টি আন্টি লাগে নিজেকে। কাপড় প্যাকিং করা শেষ হতেই শান্ত নিজেও ড্রেসিং টেবিলের সামনে আসে। মুখটা একটু এদিক ওদিক করে নিজেকে দেখে। মায়ার দিকে তাকিয়ে টুপ করে গালে চুমো দিয়ে নিজের জন্য রাখা ড্রেস হাতে নিয়ে ওয়াশরুমে দৌড় দেয়। শান্তর কাণ্ড দেখে মায়ার এইবার রাগ হয় না, উল্টো ফিক করে হেসে দেয় এমন পাগলামিতে। স্কার্ফ করা শেষ করে বাইরে একবার উকি দেয়। সবাই যে যার রুমে রেডি হচ্ছে। মাথাটা আবারও রুমের ভিতরে ঢুকিয়ে মোবাইলটা হাতে নিয়ে হানিবানি দেখতে লাগে। তিরিশ মিনিট পর শান্ত ওয়াশরুম থেকে বেরিয়ে অবাক হয়। খিলখিল করে হাসছে মায়া। সামনে মোবাইলে হানিবানি চলছে। হানির বোকামিতে নিজেও হাসছে। ভালো করে তাকিয়ে শান্তর ইচ্ছা করে নিজের কপাল নিজে চাপড়াতে। বোরখা উঠে আছে পেটের উপরে, প্লাজো হাঁটুর উপর, শুধুমাত্র স্কার্ফটাই ঠিক আছে। দীর্ঘশ্বাস ফেলে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। চুলগুলো নিজের হাতে মুছতে ইচ্ছে করে না। এগিয়ে এসে কপ করে সামনে থেকে মোবাইলটা নিয়ে টাওয়ালটা ছুঁড়ে মারে মায়ার দিকে। মায়ুজান, চুল মুছে দাও। মায়া রেগে তাকায়। কার্টুন দেখার সময় ডিস্টার্ব পছন্দ না, তার উপর নাকি চুল মুছবে। মুখ বাঁকিয়ে বলে, আপনার মাহিকে বলুন আমাকে হানিবানি দেখতে দিন। আমার মাহি? ভ্রু কুঁচকে শান্ত বলে, কোথায় কি বলছে এই মেয়ে? মাহি কই থেকে আসলো এখানে? হ্যাঁ আপনার মাহি, সারাদিন তো ওর সাথেই চিপকে থাকেন। কাজ করার জন্য আমাকে বলছেন কেন? মোবাইলটা দেন বলেই হাত বাড়ায় মোবাইল নেওয়ার জন্য। ঠাস করে ফ্লোরে ফেলে দেয় শান্ত মোবাইলটা। মুহূর্তে চিৎকার দিয়ে ওঠে মায়া, আল্লাহ আমার অর্ধেক কলিজাটা। কি আপনাকে বলেনি তো কাকে বলেছ? গম্ভীর স্বরে বলে উঠে শান্ত। থত মতো খেয়ে মায়া তাকায়। ভুলে মোবাইলকে কলিজা বলেছে। অবশ্য এটাই তো সত্য, মোবাইল যে তার অর্ধেক কলিজা, কিন্তু বলে তো ফেসে গেল। এখন কি বলবে? আমতা আমতা করে বলে, মুখ ফসকে বেরিয়ে গেছে। কাকে বলেছ? কাউকে না। এইদিকে আসে, চুল মুছে দিই। ভ্যাবলার মতো একটা হাসি দিয়ে কথাটা বলেই টাওয়ালটা হাতে দেয়। শান্তর মাথাটা নিজের দিকে টেনে নিয়ে আসে। বসা থেকে উঠে বেডের উপর দাঁড়িয়ে যায়। শান্ত বিড়বিড় করে বলে, লিলিপুট। কিছু বললেন? না, কাজ করো। মুখ ভেঙচি দিয়ে মায়া ধীরে সুস্থে মাথা মুছে দেয়।
শেষ হতেই শান্ত টাওয়াল নিয়ে বারান্দায় মেলে দেয়। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজেকে পরিপাটি করে নেয়। শান্তকে ব্যস্ত দেখে মায়া তাড়াতাড়ি করে নিজের কলিজাটা ভয়ে ভয়ে ফ্লোর থেকে হাতে নেয়। উপরের গ্লাস ফেটে গেছে, কিন্তু মোবাইল ঠিক আছে। সেটার দিকে বুকে থুথু দেয়। ভীষণ ভয় পেয়েছে। রেডি হয়ে শান্ত একজোড়া জুতো হাতে নেয়। এই মেয়ের কোনো দিক থেকে খেয়াল নেই, খালি পায়ে মনে হয় বিয়েতে যাবে। কাছে এসে মায়ের পায়ের কাছে বসে পড়ে। পা দাও। এই এই কি করছেন? চুপ করে দাঁড়াও, পা ভেঙে দিব একদম নড়াচড়া করলে। বলেই বসা থেকে উঠে মায়াকে টেনে বেডে বসিয়ে দেয়। নিজেও পায়ের কাছে বসে জুতাগুলো পরিয়ে দেয়। খালি পায়ে যাবে বিয়েতে? মনে ছিল না আপনার শেষ। যাব এখন। শান্ত জবাব দেয় না। মায়ার ঠোঁটের লিপস্টিকগুলো বুড়ো আঙুল দিয়ে মুছে দিয়ে নিজের হাতের মাঝে মায়ার এক হাত শক্ত করে ধরে, অন্য হাতে কাপড়ের লাগেজটা ধরে। নিচে আসতেই দেখে সবাই অলরেডি বসে তাদের জন্য অপেক্ষা করছে। মায়ের দিকে তাকাতেই মায়ার হাসি পায়। সাজ দেখে মনে হচ্ছে তার বিয়ে হবে আজকে। কাপড় দেখে মুখ থেকে অটোমেটিক ছি শব্দটা বেরিয়ে আসে। ড্রেসের কি ছিঁড়ি, এর থেকে ভালো কাপড় না পরতো। হাঁটু থেকে পুরো পা দেখা যাচ্ছে, মুখে দুই বস্তা মেকআপ, চুলের যেই স্টাইল, তাও একটু খুশি হয় কারণ বিয়েতে ওদের পরিবারকেও ইনভাইট করেছে। সবাই চোখের সামনে থাকবে, তাই নজরে নজরে রাখতে পারবে। সব ভেবে মুচকি হেসে মুখ ফিরিয়ে শান্তির দিকে তাকায়। সেও থ্রি পিস পরেছে, তবে তার উপর বোরখা জড়ায়নি। সুন্দর লাগছে, হালকা মেকআপ করেছে। আব্বু চলো। শান্তর কথায় সবাই সায় জানায়। বাইরে এসে দেখে দুইটা গাড়ি দাঁড় করানো। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে মায়ার হাতটা ধরে নিজের গাড়িতে উঠে যায় শান্ত। ড্রাইভিং সিটে নিজে বসে পাশে মায়া। আব্বু তোমার টাই সবাইকে ম্যানেজ করে নাও, বলেই গাড়ি স্টার্ট দেয়। সেই দিকে কটমট চোখে মাই তাকিয়ে থাকে। গোনাক্ষরেও ভাবতে পারেনি শান্ত এমনটা করবে। অন্যদিকে মাহির এমন তাকানোর তে মায়ার মনে শীতল হাওয়া বয়ে যায়। ইচ্ছা করে শান্তকে জড়িয়ে টাইট করে একটা চুমু দিতে, তবে এখন না, সময় হোক। হঠাৎ গলার কাছে গরম নিঃশ্বাস পড়তেই চমকে তাকায়। শান্ত সিট বেল্ট বেঁধে দিচ্ছে, যার কারণে তার দিকে ঝুঁকে হয়েছে, কিন্তু এতে মায়ার ফুসফুসটা বেরিয়ে আসার উপক্রম। গরম গরম নিঃশ্বাস মায়ার বুকের কাছে পড়ছে। দাঁত খিচে চোখ বন্ধ করে রাখে। বুকের মাঝে ধকপক শব্দ করছে। সিট বেল্ট বাঁধা শেষ হতেই শান্ত মায়ার দিকে তাকায়, কিন্তু চোখ বন্ধ দেখে অবাক হয়ে বলে, মায়ুজান, দিনে জেগে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছো কেন? ধপ করে চোখ খুলে ফেলে মায়া। মেজাজ খারাপ হয়, সে কখন দিনে জেগে স্বপ্ন দেখছে, নিজের কারণে তো হয়েছে। কে বলেছে মাতাব্বরি করে সিট বেল্ট লাগিয়ে দিতে? সে কি পারে না? বুকে হাত আড়াআড়ি করে নিজেকে সামলে তীক্ষ্ণ কণ্ঠে বলে, বাজে কথা বন্ধ করুন। আমি এমনি চোখ বন্ধ করেছি, আসলে ভিউটা এনজয় করছিলাম। মায়ার বলতে দেরি, শান্তর জানালা অফ করতে দেরি হয় না। চোখ গেলে দিব একদম। কিসের ভিউ এনজয় করছো? আমাকে দেখো, যত ইচ্ছা এনজয় করো। রাগী স্বরে কথাটা বলে এক টান মারে শান্ত শাড়ি গাড়ি। পিছনের গাড়িতেই ড্রাইভিং করছে বাবা, পাশে মামুনি, পিছনে মাহি আর শান্তি। দুজনে একজনের দিকে একজন বিরক্ত চোখে তাকাচ্ছে কিছুক্ষণ পর পর। মাঝে মাঝে শান্তি মুখ ভেঙচি দিচ্ছে। বিকাল পাঁচটা তিরিশ। একটু আগে নাদিয়াদের বাড়িতে পৌঁছেছে সবাই। ড্রয়িং রুমে বসে আছে মায়া, আশেপাশে অনেক মহিলা। আজ মনে হচ্ছে তার বিয়ে হয়েছে আর এটাই তার শ্বশুরবাড়ি। ফিসফিস করে এক একজনকে এক এক টুকরা করে কথা বলছে। সবচাইতে বেশি বলছে নাদিয়ার চাচিটা। উদ্ভট কারণে মায়া আসছে পর্যন্ত আজে বাজে কথা বলছে। শাড়ি না পরে থ্রি পিস পরেছে, এটা নিয়েও কম কথা শোনায়নি। অসহায় চোখে আশেপাশে তাকায়। আসার পর মামনিকে কি একটা কাজে নাদিয়ার আব্বু ধরে নিয়ে গেছে। শান্তকে ডেকোরেশনের কাজে লাগিয়ে দিয়েছে। পেছন পিছন ফ্রিতে মাহিও শিয়ালের মতো লেজ গুটিয়ে গেছে। একমাত্র পাশে আছে শান্তি, সেই যা বলার বলছে। কিন্তু এত ছোট মানুষের কথা কি কেউ কানে নেয়? তা কি দিয়ে ভোলালে আমাদের শান্ত লক্ষ্মী ছেলেটাকে? নিজের এই রূপ দিয়ে নাকি নোংরাভাবে কথাটা বলে নাদিয়ার চাচি। মায়ের নিঃশ্বাস বন্ধ হওয়ার জোগাড়। সবাই মুখ টিপে হাসছে, লজ্জায় মাথা নিচু করে রাখে। এইসব দেখে শান্তি একবার রাগে চিৎকার করে কিছু বলতে গেলে তার আগে পেছন থেকে ভেসে আসে একটি তীক্ষ্ণ গম্ভীর স্বর। রূপ দিয়ে ভুলানোর দরকার নেই, শান্ত এমনিতেই এই মেয়ের জন্য উন্মাদ। শান্ত কারোর রূপ দেখে পাগল হয় না, সেটা তুমি সেই দুই বছর আগেই তো বুঝে গেছো মামি। তাই এসব বলে নিজেকে ছোট করো না। লাস্ট ওয়ার্নিং, এর পরের বার আমার মায়ুজানকে এরকম কোনো কথা বললে জিন্দা কবর দিব। পেছন থেকে শান্ত কথাগুলো বলতে বলতে মায়ের সামনে আসে। হাতের মাঝের ফুলগুলো ফ্লোরে ফেলে দেয়। সবার সামনে মায়াকে কোলে তুলে নেয়। খুশিতে শান্তি মুখে শীষ দেয়। এতক্ষণ যারা কটু কথা বলছে সবাই রাগে চোখে তাকায়, তবে শান্ত এইসবে পাত্তা দেয় না। সোজা উপরে উঠে নিজের জন্য বরাদ্দকৃত রুমে চলে যায়। রুমে ঢুকে মায়াকে দাঁড় করায়। আলতো হাতে মুখটা ধরে নরম স্বরে বলে, এত নরম হলে চলে না মায়ুজান, কেউ দুইটা বললে তাকে একটা হলেও শুনিয়ে দিতে হয়। আপনার কি মনে হয় আমি খুশিতে চুপ ছিলাম? নতুন বউ মুখে মুখে জবাব দিলে কি বলবে? বেয়াদব তো বলবে। সাথে হয়তো মামনির থেকেও আমার জন্য কথা শুনতে হবে।
কোমরের দুই হাত গুজে কথাটা বলে মায়া। শান্ত কোমরে ধরে এক টান মেরে কাছে নিয়ে আসে। আমার সামনে এত বাহাদুরি। শুনো, কারো কথা ভাবার দরকার নেই। কেউ একটা থাপ্পড় দিলে তাকে দুইটা দিবে, কেউ একটা বাজে কথা বললে তুমি তার চোদ্দ গোষ্ঠীকে ধুয়ে দেবে। বাকিটা আমি দেখব। আমার বউ তো এত নরম, এটা মানা যায় না।